সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা ধারাবাহিকভাবে ভারত পাকিস্তানের উত্তপ্ত পরিস্থিতি বর্ণনা করে যাচ্ছিলাম। 22শে এপ্রিল কাশ্মীরের পাহেলগামে নৃশংস হত্যাযজ্ঞের মধ্যে দিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। এই উত্তেজনার মধ্যে ভারত প্রথম পাকিস্তানের উপর আক্রমণ চালায়। যদিও ভারতের প্রতিরক্ষা মন্ত্রী জয়নাথ বলছেন যে আমরা কোনো দেশকে লক্ষ্য করে আক্রমণ করি নাই, আমরা জঙ্গিদের উপরে আক্রমণ করেছি, জঙ্গিদেরকে আমরা দমন করেছি, হত্যা করেছি। এর মধ্যে বিশ্বে ভারতের সেনাবাহিনীর, সশস্ত্র বাহিনীর ভাবমূর্তি এক অনন্য মাত্রা উপনীত হয়েছে। আমাদের ভিতরে অভিযান পরিচালনার সময় মানবিকতা আমরা ভুলি নাই, আমরা বেসামরিক কোনো মানুষের উপরে আঘাত করি নাই। পাকিস্তান দাবি করছে ভারত বেসামরিক নিরপরাধ মানুষের উপরে তারা হামলা চালিয়েছে। প্রতি হামলার জন্য পাকিস্তান প্রস্তুতি নিয়েই ভারতের হামলার সময় আমরা দেখেছি পাকিস্তানের 5টি এয়ারক্রাফট ভূপাতিত করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, আমাদের সশস্ত্র বাহিনী অসীম সাহসের সাথে ভারতের সকল হামলাকে প্রতিহত করেছে, আমাদের যোগ্যতার শ্রেষ্ঠত্ব তারা দেখিয়েছে। এদিকে ভারত বলেছিল যে আমরা সীমিত সময়ের মধ্যেই অভিযান সীমিতই রাখব, আমাদের পরিস্থিতি উত্তপ্ত করার কোনো ইচ্ছা নাই। আজ পাকিস্তান পাল্টা জবাব দিয়েছে, জম্মু কাশ্মীরের বিমানবন্দর তছনছ করে ফেলেছে।
আশেপাশের সকল শহর, শ্রীনগরের আশেপাশে অমৃতসর, চণ্ডীগড়, এরকম বহু শহরে তারা হামলা করেছে। ড্রোন, ক্ষেপণাস্ত্র দিয়ে 30টার মতো টার্গেট করেছিল। প্রতিটি জায়গায় তারা আঘাত করেছে। বিশেষ করে ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে সামরিক স্থাপনার উপরে পাকিস্তান আঘাত এনেছে, এমন দাবি ভারত করেছে। তবে ভারত কথাও বলেছে যে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইতিমধ্যে এই পরিস্থিতি আরও উত্তপ্ত না হয়, হাতের বাইরে না যায়, নিয়ন্ত্রণের বাইরে না যায়, এজন্য আজ ঝটিকা সফরে সৌদি পররাষ্ট্রমন্ত্রী দিল্লিতে এসেছেন। সেখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে বৈঠকে বসেছেন। পরিস্থিতি আর উত্তপ্ত না করার জন্য দুই দেশের মধ্যে শান্তি স্থাপনের একটা পথ বের করার আবেদন করেন। জয়শঙ্কর বলেছেন, ভিক্ষা আর সন্ত্রাস একসাথে চলতে পারে না। জয়শঙ্কর বলছেন, পাকিস্তান সৌদি আরব আর কাতারের কাছ থেকে বিপুল অঙ্কের টাকা ভিক্ষা করে এনেছে। একদিকে কাশ্মীরদের সাহায্যের কথা, অন্যদিকে ভারতে মুসলমানদের উপরে নিপীড়ন হয়, তাদেরকে সাহায্যের জন্য অর্থের প্রয়োজন। এই সকল অজুহাত দেখিয়ে দীর্ঘদিন ধরে তাদের কাছ থেকে অর্থ এনে সে অর্থ কখনো ফেরত দেয় নাই, বরং তারা ভিন্ন খাতে এই অর্থ ব্যবহার করেছে। ইতিমধ্যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে। তিনি প্রধানমন্ত্রীকে ডায়ালগের জন্য আহ্বান করেছেন। প্রধানমন্ত্রী বলেছেন, পাকিস্তান জানে তার সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা কিভাবে রক্ষা করতে হয়, তার জন্য যা যা করার তা আমরা নিশ্চয় করব। ভারতের পররাষ্ট্রমন্ত্রীকেও বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ডায়ালগের পক্ষে আছে, দুই দেশ ডায়ালগে বসুক, আলোচনা টেবিলে বসে এই পরিস্থিতি শান্ত করার জন্য আবেদন জেনেছেন। পাকিস্তান অভিযোগ করছে, বেসামরিক এলাকা এমনকি খেলার স্টেডিয়ামও ভারতের জিঘাংসা থেকে রেহাই পাচ্ছে না। রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে তারা ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এ অবস্থায় পাকিস্তান বলছে, আমরা কৌশলী অবস্থানে আছি, এজন্য সংযমের পরিচয় দিচ্ছি। আমরা জানি কিভাবে ভারতকে শায়েস্তা করতে হয়। আমার দেশের বীর সেনারা তৈরি হয়ে আছে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। এমন টান টান উত্তেজনা মধ্যে দুই দেশের মধ্যে ড্রোন, ক্ষেপণাস্ত্র হামলা চলছে। এই অবস্থার মধ্যে বিশ্ব সম্প্রদায় একটা শান্তির পথ খুঁজে বের করার জন্য তারা জোর দিচ্ছে ডায়ালগের উপরে। ডায়ালগের আলোচনার কোনো বিকল্প নেই। শান্তি স্থাপন শুধুমাত্র আসতে পারে আলোচনার মাধ্যমে, কোনো সামরিক শক্তির মাধ্যমে চূড়ান্ত কোনো শান্তি আসতে পারে না। পাকিস্তান জঙ্গিদের জাতীয় পতাকা মুড়িয়ে বীরের সম্মান দিয়ে তাদেরকে শেষকৃত্য করেছে, সম্পাদন করেছে, এমন অভিযোগ ভারত বহির্বিশ্বে প্রচার করছে, বিশ্বকে বোঝাতে চাচ্ছে পাকিস্তানের সংযোগ জঙ্গিদের সাথে। ভারত একই কথা বলছে, আমরা জঙ্গিদের টার্গেট করেই সেখানে হামলা চালিয়েছি, আমরা অন্য কোথাও হামলা করি নাই। পাকিস্তান বলছে জাতিসংঘের সনদ অনুযায়ী আত্মরক্ষার যে অধিকার পাকিস্তানের রয়েছে, সেই অধিকারের জন্য যতটুকু করা প্রয়োজন আমরা শুধু ততটুকুই করেছি। আমাদের সর্বাত্মক প্রস্তুতি রয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে অনেক সংযম দেখানো হয়েছে, আর সময় বেশি নাই, যে কোনো সময় ভারতকে আমরা জবাব দিব। পাকিস্তান কেমন যুদ্ধংদেহী জাতি, তারা কিভাবে আত্মমর্যাদার জন্য রণাঙ্গনে শহীদ হতে পারে। ধন্যবাদ।